কানাডার দুই হাজার পঁচিশ সালের আঠাশে এপ্রিল ইলেকশন আপনারা অলরেডি এটার রেজাল্ট পেয়ে গেছেন। আমাদের চ্যানেল থেকে আমরা অনেক আর্লিয়ার টাইমে আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে লিবারেল পার্টি অবাক করে দিয়ে চতুর্থবারের মতো, টানা চতুর্থবারের মতো, এর আগেও তারা ছিল কিন্তু এক টানা চতুর্থ চতুর্থবারের মতো ক্ষমতার মসনদে তারা আবার আসীন হচ্ছে। তারা মাইনরিটি গভর্নমেন্ট এখানে এস্টাবলিশ করতেছে। এখানে কানাডাতে তিনশো তেতাল্লিশটি আসনের মধ্যে একশো বাহাত্তরটি আসন পেতে হয় এখানে আপনার সরকার গঠনের জন্যে, কিন্তু লিবারেল পার্টি তারা একশো আটষট্টিটি আসন এখানে উইন করে। চারটি আসন তারা পেলেই তারা মেজরিটি গভর্নমেন্ট ফর্ম করতে পারত। তো চারটি আসন কম থাকার কারণে মূলত তারা মাইনরিটি গভর্নমেন্ট এখানে গঠন করতেছে। কনজারভেটিভ পার্টি তারা একশো চুয়াল্লিশটি আসনে জয়লাভ করেছে। তো ভোটের খবরটা একটু দিলাম। তো আজকে মূল ফোকাস যেটি সেটা হচ্ছে নতুন করে লিবারেল পার্টির যে ইমিগ্রেশন পরিকল্পনা, নতুন প্রধানমন্ত্রী নতুন করে সব কিছু সাজাবেন, তেমনটাই আমরা পূর্বাভাস পেয়েছি এবং তার আলোকে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করবো আজকে। অধীর আগ্রহে আপনারা অপেক্ষায় আছেন যে লিবারেল পার্টি থাকলেও এটা কি আগের মতো প্রধানমন্ত্রী ট্রুডোর মতো ফটোকপি হবে পলিসিগুলো? অ্যাকচুয়ালি সেই রকমটা না। আপনারা জানেন যে রিসেন্ট টাইমে অনেক ধরনের ক্রাইসিস ফেস করেছে কানাডা, যার কারণে কিন্তু একটা টালমাটাল অবস্থায় আগের প্রধানমন্ত্রী ট্রুডো ক্ষমতা ছেড়ে দেন। তো সেটা অবশ্যই লিবারেল পার্টির জন্য একটা সাপে বর হয়েছে, অনেক সুবিধাজনক একটা অবস্থা তারা তৈরি করতে পেরেছে। নতুন নন পলিটিক্যাল ফিগারকে পলিটিক্যাল স্টেজে তারা দাঁড় করানোর মাধ্যমে একটা ম্যাজিক দেখাতে পেরেছে পুরো বিশ্ববাসীকে। তো মার্ক কার্নির পরিকল্পনাগুলো অবশ্যই সবসময় কানাডার ইকোনমির সাথে সঙ্গতিপূর্ণ হবে। কানাডা ইকোনমিকে হার্ম করে এই ধরনের কোনো পরিকল্পনা তিনি গ্রহণ করবেন না। তো সেই আলোকেই তার যে পূর্বাভাসগুলো আমরা আগে পেয়েছিলাম সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। আগামীকালকে বাংলাদেশ টাইম সকাল দশটা থেকে দুপুর বারোটা বা সাড়ে বারোটা একটা পর্যন্ত আমরা অনলাইনে সেমিনার করব। এখানে কানাডার স্টাডি পারমিট, এরপরে ভিজিট ভিসা এবং পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা নিয়ে প্রশ্নোত্তর পর্ব আমরা এখানে সাজাবো ইনশাল্লাহ। আমাদের এই আয়োজনে যারা যুক্ত হতে চান, যাদের কোয়েরিজ আছে তারা এখানে যুক্ত হতে পারেন। আমাদের সাধ্যের আলোকে আমাদের যতটুকু ইনফরমেশন আছে তার আলোকে আমরা আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। কোনো তথ্য যদি আমরা না দিতে পারি, আমাদের প্যানেল যারা আরসিআইসি মেম্বার আছে তাদের মাধ্যমে পেইড কনসালটেশনও আপনারা নিতে পারবেন। তো ফাঁকে দিয়ে কথাটি বলে নিলাম, কারণ এখানে একটা লিঙ্ক আমরা দিব ইনশাল্লাহ, আপনারা সেই লিঙ্কের মাধ্যমে গ্রুপে জয়েন করতে পারেন। তো যাই হোক, যে কথাটি বলছিলাম, সবার প্রশ্ন এখন যে কিভাবে কানাডা ইমিগ্রেশন পরিকল্পনাগুলো সাজানো হবে। নিঃসন্দেহে নতুন প্রধানমন্ত্রী নতুন শপথ নিয়ে নতুন করে সাজাবেন। এই কারণেই মূলত তিনি নির্বাচনটি এগিয়ে এনেছিলেন। সেপ্টেম্বর সেপ্টেম্বর মাসে যেটি হওয়ার কথা সেটিকে তিনি এপ্রিল মাসে এনেছিলেন এবং সেখানে জয়লাভ করলেন। তো এখন সব কিছু নতুন করে সাজানো হবে, নতুন ইমিগ্রেশন মিনিস্টার আসবে, তো তারা এখানে অনেক ধরনের, এ, প্রস্তাবনা দিবে। তো অলরেডি অনেক প্রস্তাবনা, অলরেডি কমিটমেন্ট যেগুলো ছিল সেগুলো নিয়ে আমরা এখানে একটু কথা বলি। The Liberal Party of Canada has won the two thousand twenty five federal election. The Liberal Party is expected to form a minority government. তো লিডার হিসেবে মার্ক কার্নি, আহ, তার যে, আহ, এখানে ক্ষমতায় নতুন করে তার যে অধিষ্ঠান, সেক্ষেত্রে যেটা ফর্মালিটি সেটা হচ্ছে গভর্নর জেনারেল যিনি কানাডার, তিনি মূলত এখানে ইনভাইটেশন জানাবেন নতুন প্রধানমন্ত্রী হিসেবে যে ব্যক্তিকে সিলেক্ট করা হবে তাকে প্রধানমন্ত্রীর পদ গ্রহণের জন্যে। তো আমরা আশা করছি, খুব, আহ, ধরেই নিচ্ছি যে প্রাইম মিনিস্টার অফ কানাডাতে এই রোলে ভূমিকা রাখার জন্যে কার্নিকে, মার্ক কার্নিকেই অবশ্যই সিলেক্ট করবে গভর্নর জেনারেল, তাকে ইনভাইটেশন দেওয়া হবে। তো সেই ফর্মালিটিগুলো মেনটেন করে তিনি নতুন করে ওথ নেবেন। আহ, এটা যদিও আগে থেকে সম্পূর্ণরূপে বলাটা মুশকিল যে প্রকৃতপক্ষেই কী পরিকল্পনা আসতে যাচ্ছে, কিন্তু তাদের যে কমিটমেন্ট সেটা অনুযায়ী অনেক বিষয় এখানে প্রেডিকশন করা যায়। স্টেবিলাইজিং পার্মানেন্ট রেসিডেন্সি অ্যাডমিশনস, তো সবচেয়ে বড় যে চ্যালেঞ্জিং ইস্যু সেটা হলো পার্মানেন্ট রেসিডেন্সির যে, এ, সংখ্যা, যে হারে এখানে পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা ইস্যু করা হয় সেইটি সংখ্যাটা কীরকম থাকবে। তো এখানে আমরা ধরে নিচ্ছি যে লিবারেল পার্টির, আহ, যে কমিটমেন্ট দুই হাজার পঁচিশ সালে তিন লক্ষ পঁচানব্বই হাজার, ছাব্বিশ সালে তিন লক্ষ আশি হাজার এবং সা-, সাতাশ সালে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার, এই হারে তাদের যে একটা প্ল্যান তারা ডিক্লেয়ার করেছে সেটি থেকে তারা সরে আসবে বলে মনে হয় না। কী কারণে? আহ, নতুন প্রধানমন্ত্রীর কমিটমেন্ট হলো ওয়ান পার্সেন্টের নিচে তারা পার্মানেন্ট রেসিডেন্ট হোল্ডারকে ক্যারি করবে তাদের দেশে বা এখানে সুযোগ দেবে। তো এখানে যেটা আমরা দেখেছি যে, আহ, বর্তমানে কানাডাতে জনসংখ্যা চার কোটি পনেরো, এ, পনেরো লক্ষ, তো এটা ওয়ান পার্সেন্ট যদি ধরা হয় তাহলে চার লক্ষ, আহ, পনেরো হাজার হয়। সেক্ষেত্রে তিন লক্ষ পঁচানব্বই হাজার যেটা ইমিগ্রেশন প্ল্যান, তার মানে এটা তাদের স্ট্যান্ডার্ড অবস্থার মধ্যেই রয়েছে। সেক্ষেত্রে ইমিগ্রেশন, আহ, পার্মানেন্ট রেসিডেন্ট ভিসার ক্ষেত্রে খুব মো-, মেজর কোনো পরিবর্তন আসবে না। কনজারভেটিভ গভর্নমেন্ট যদি ক্ষমতায় আসতো তাহলে এখানে অনেক কাটছাট হতো, এখানে কমপক্ষে এক লক্ষ বা দুই লক্ষ কোটা কমে যেত। তো এটা নিঃসন্দেহে ইমিগ্রান্টদের জন্য একটি সুখবর যে, আহ, ফেডারেল, আহ, ইলেকশনে আবারও লিবারেল পার্টি ক্ষমতায় এসেছে এবং তারা উইন করেছে। তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইস্যু সেটা হলো দুই হাজার পঁচিশ সালের, আহ, জানুয়ারিতে এখানে কানাডার টেম্পোরারি রেসিডেন্টদের পার্সেন্টেজ বা সংখ্যা এখানে ছিল তিরিশ লক্ষ বিশ হাজার, আহ, যেটি কানাডার টোটাল পপুলেশনের seven point two five percent. তো কানাডা গভর্নমেন্ট এখানে হিসাব করে দেখেছে তাদের যে অ্যাকোমোডেশন ফ্যাসিলিটিস, তাদের যে health care health care facilities, এগুলোকে যদি স্মুথ রাখতে হয় তাহলে এখানে ফাইভ পার্সেন্টের নিচে টেম্পোরারি রেসিডেন্টদের সংখ্যা থাকতে হবে। তো এই যে অতিরিক্ত সেভেন পয়েন্ট টু পার্সেন্টের মধ্যে অতিরিক্ত টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপনার এখানে টেম্পোরারি রেসিডেন্টরা অবস্থান করতেছে, তাদেরকে কি করা হবে? এখানে মেজরিটি ব্যক্তিদেরকে এখানে কনভার্ট করা হবে পার্মানেন্ট রেসিডেন্সিতে। অর্থাৎ এই বছরে তিন লক্ষ পঁচানব্বই হাজার যে পিআর ভিসা ইস্যু করা হবে, তার মধ্যে বলা চলে যে অর্ধেক বা একটা মেজরিটি সংখ্যক হবে ইন কানাডাতে যারা অবস্থান করতেছেন, স্টাডি পারমিট থেকে ওয়ার্ক পারমিটে কনভার্ট হয়েছেন কিংবা ওয়ার্কাররা এখানে অবস্থান করতেছেন, এই ধরনের ব্যক্তিদেরকে কানাডা ফোকাস ক্যাটাগরিতে একটি নতুন ক্যাটাগরি ওপেন করা হয়েছে এক্সপ্রেস এন্ট্রির অধীনে, সেটার আওতায় এবং পিএনপি প্রোগ্রামের মাধ্যমে তাদেরকে টেম্পোরারি রেসিডেন্ট থেকে পার্মানেন্ট রেসিডেন্টে কনভার্ট করা হবে। তো এটা নিঃসন্দেহে তাদের জন্য একটা গুড নিউজ যে তাদেরকে পিআর কনভার্ট করার জন্য গভর্নমেন্ট নিজেই উদ্যোগ গ্রহণ করতেছে। তো এরপরেও তো অনেক এখানে টেম্পোরারি রেসিডেন্টরা থাকবে, তাদেরকে কী করা হবে? এখানে সাস্টেন সাস্টেনেবল লেভেলটাকে কনফার্ম করতে চাই আপনার লিবারেল পার্টি, তারা মূলত এই প্রমিসটা দিয়েছে কানাডার পপুলেশনদেরকে। তো সেক্ষেত্রে তারা যেটা করবে, এখানে অনেক ব্যক্তিদের যারা এখানে আউট অফ স্ট্যাটাসে অবস্থান করতেছে তাদেরকে লিভ নিতে বাধ্য করবে বা তাদেরকে লিভ নেওয়ার জন্য ব্যবস্থা করা করা হবে। তো আগের যে আপনার ইমিগ্রেশন মিনিস্টার ম্যাক মিলার, তিনি কিছু পলিসি গ্রহণ করেছিলেন যেখানে অটোমেটিক্যালি অনেক স্টুডেন্টরা তারা কানাডা ছেড়ে চলে যাবে। যেমন হচ্ছে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য ল্যাঙ্গুয়েজ স্কিলটাকে বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। এই ক্যাটাগরির আওতায় অনেক স্টুডেন্টরা কানাডাতে থাকতে পারবে না, সবাই ল্যাঙ্গুয়েজ স্কিলে আপ টু the মার্কে এখানে স্কোর করতে পারবে না, সুতরাং অটোমেটিক্যালি এখান থেকে অনেক ব্যক্তিরা চলে যাবে। এরপরে আগে স্টাডি পারমিট নিয়ে যারা আসতেন, এক বছরের প্রোগ্রামেও স্পাউস সহ আসা যেত, কিংবা আপনার এখানে ডিপ্লোমা প্রোগ্রামগুলোতে স্পাউস সহ আসা যেত, সেখানে এখানে ব্যারিকেড তৈরি করে দেওয়া হয়েছে। এখানে এখন দুই বছরের মাস্টার ছাড়া স্পাউস স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিটের আবেদন করা যায় না। এছাড়াও আপনার এখানে সিলেক্টেড কিছু ব্যাচেলার প্রোগ্রামে এখানে স্পাউজাল আপনার ওয়ার্ক পারমিট বা এখানে ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে আসার সুযোগ আছে। তো এই পদ্ধতিগুলো অবলম্বন করে মূলত কাটছাট করে স্টুডেন্ট হিসেবে যারা এখানে আসবে তাদের মধ্যে অনেকেই চলে যাবে, তা বা স্টুডেন্টের সাথে সাপোর্টিং হিসেবে যারা আসতো তারা এখানে অনেকে আসতে পারবে না। তো এইগুলোর মাধ্যমে অটোমেটিক্যালি তাদের সেই ফাইভ পার্সেন্টের যে পরিকল্পনা সেটা বাস্তবায়িত হবে। তো এটি অবশ্যই কানাডার জন্যও ভালো, কানাডার ইকোনমিকে স্মুথ করার জন্য নিঃসন্দেহে তারা তাদের ইকোনমি নষ্ট করে আউট অফ ওয়ার্ল্ডের ব্যক্তিদেরকে সুযোগ দেবে না। যারা কোয়ালিফাইড ব্যক্তি তারা অটোমেটিক্যালি এই এর মধ্যেই সুযোগ পেয়ে যাবেন। তো এখানে ক্যাম্পেইনের মধ্যে মার্ক কার্নির একটি স্টেটমেন্ট আমরা আপনাদেরকে এখানে কোট করছি, Immigration caps will remain in place until we have expected expanded housing and we have robusted the levels of immigration that have happened in our country. তো তিনি বলতেছেন যে ইমিগ্রেশন পরিকল্পনা নিয়ে খুব বেশি তারা এখানে এক্সপেনশনের পরিকল্পনা যাবেন না যতক্ষণ পর্যন্ত না হাউজিং এক্সপেনশন কিংবা হেলথ কেয়ার ফ্যাসিলিটিস অন্যান্য যে ক্রাইসিসগুলো রয়েছে সেগুলোকে মিট আপ না করা গেছে। তো একটা সময় আমরা দেখতেছিলাম যে ট্রুডো গভর্নমেন্ট ক্রমান্বয়ে প্রত্যেক বছর পর পর বাড়িয়েই চলেছেন। যেমন দুই হাজার তেইশ সালে ছিল তিন লক্ষ পঁয়ষট্টি হাজার, তারপরে আপনার চব সরি আরও বেশি ছিল, এই এক্সাক্ট সংখ্যাটা মনে নেই, তবে দুই হাজার চব্বিশ সালে ছিল চার লক্ষ পঁয়ষট্টি হাজার, দুই হাজার পঁচিশ সালে পাঁচ লক্ষ ইমিগ্রেন্ট কিন্তু আনতে চেয়েছিলেন তিনি। তো এই যে ক্রমবৃদ্ধিমান ক্রম বর্ধমান হারে তিনি যেভাবে ইমিগ্রেশন প্ল্যান নিয়ে এগিয়ে যাচ্ছিলেন, এটার ফলে একটা ক্রাইসিস তৈরি হয়। সেখান থেকেই মূলত মার্ক কার্নি এখানে রিটার্ন করতে চাচ্ছেন। সেই সূত্র ধরেই মূলত এখানে চার লক্ষের নিচে ইমিগ্রেন্ট ভিসার প্ল্যানগুলো থাকবে নিঃসন্দেহে আগামী পাঁচ বছর সেটার বেশি হবে না। এই জায়গাতে কানাডা যখন অনেক ডেভেলপ করতে পারবে, তারপরে হয়তো আরও বেশি অধিকারী ইমিগ্রেন্টদেরকে সুযোগ দেওয়া হবে। তো এখানে একটি বিশেষ সুযোগ দেওয়া হবে লিবারেল পার্টির যে কমিটমেন্ট, সেটা হচ্ছে দুই হাজার উনত্রিশ সালের মধ্যে এখানে তারা আউট অফ কুইবেকে টুয়েলভ পার্সেন্ট ইনক্রিজ করবে ফ্রাঙ্কোফোন কমিউনিটিস ব্যক্তিদেরকে। তো এখানে আমি আপনাদেরকে বারবারই মোটিভেট করি যে দুই হাজার উনত্রিশ সাল নাগাদ এখানে বারো পার্সেন্ট করবে। আজকে আপনি দুই হাজার পঁচিশ সালে টার্গেট নেন, আগামী দুই বছরে আপনি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ কোর্সটা ভালোভাবে শিখবেন। দুই বছরের একটি সিরিয়াস প্ল্যান আপনি মাথায় নেন। আপনি আপনি যদি সিরিয়াসলি কানাডাতে আসতে চান, আপনার অন্য যা কিছু কোয়ালিফিকেশন আছে থাকুক, সেগুলো যদি বর্তমান সময়ে কোনো পিআর প্রোগ্রামে আসার ক্ষেত্রে সহায়ক হয়, অবশ্যই সেটার জন্য welcome. যারা কানাডা থেকে শুনছেন স্টুডেন্ট ভাই বোনেরা, তাদেরকেও আমি বলবো যে আপনারা সব ধরনের প্রোগ্রামে কোয়ালিফাই সবাই করতে পারবেন না। এই জন্যে পড়াশোনার পাশাপাশি আপনি স্টাডি চলাকালীন সময়ে এখানে আপনার ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট করা অবস্থায়, মাস্টার্স ডিগ্রি করা অবস্থায় কোনো একটা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হয়ে যান। সেখানে ভালোভাবে একটু সময় দিন, সপ্তাহে আপনি রেগুলার সপ্তাহে সাত দিনে সাত ঘন্টা সময় দিন। তো এখানে আপনি রেগুলার ইমপ্রুভ করুন, আপনি দেখবেন যে এক বছর পরে আপনি একটা ভালো স্কেলে চলে এসেছেন। তো আপনার যদি অন্য কোনো গেটওয়েতে পিআর প্রোগ্রামে কোয়ালিফাই নাও হয়, আপনি এই যে টোটাল পপুলেশনের বারো পার্সেন্ট তারা নিয়ে যাবে, আপনি খেয়াল করুন যেখানে ফাইভ পার্সেন্ট তারা টেম্পোরারি রেসিডেন্টদেরকে এখানে সীমাবদ্ধ রাখবে, সেখানে বারো পার্সেন্টে কনভার্ট করবে, ইনক্রিজ করবে কানাডাতে ফ্রাঙ্কোফোন কমিউনিটিকে, অর্থাৎ ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ বেস যারা এক্সপার্ট তাদেরকে। তো এটা একটা অনেক বড় একটা বিগ মার্কেট। তো এখানে আউট অফ কানাডা থেকে যারা আমার কথা শুনছেন তাদেরকেও আমি বলবো যে আপনার অন্য কোয়ালিফিকেশন যেগুলো আছে সেগুলো দিয়ে আপনি যদি কানাডাতে পিআর হোল্ডার হিসেবে আসতে পারেন, আলহামদুলিল্লাহ welcome, চেষ্টা করে যান। কিন্তু ছয় মাস ধরে যদি দেখেন যে আসলে এই পসিবিলিটি কম, তাহলে দুই বছরের একটা প্ল্যান নিন, যাতে করে আপনি সাতাশ সালের মধ্যে আপনি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা ভালো করে লেভেল সেভেন অর্থাৎ পরীক্ষা দিলে যাতে আপনি সেভেন সেভেন স্কোর উঠাইতে পারেন। মানুষ চেষ্টা করলে অনেক কিছুই পসিবল, অবশ্যই আপনারা পারবেন। এই কনফিডেন্সটুকু আপনি নিজের উপর রাখুন, ভালো করে আটঘাট বেঁধে আপনি চেষ্টা করলে অবশ্যই পারবেন। তো এই কাজটা আপনি করে দেখান, তাহলে আপনি সরাসরি পিআর হোল্ডার হিসেবে কানাডাতে চলে আসতে পারবেন। এই প্রোগ্রামগুলোকে আরও অ্যাভেলেবেল করা হবে। তো এখানে গুরুত্বপূর্ণ একটা মেসেজ আপনাদেরকে দিব এখন, ওয়ার্কার হিসেবে যারা কানাডাতে আসতেছেন তাদের জন্য সিলেক্টিভ ওয়ার্কারদের জন্য এখানে একটা গুড নিউজ আছে। কানাডার Liberal Party Global Skill Strategy নামে নতুন একটি প্রোগ্রাম তারা লঞ্চ লঞ্চ করতে যাচ্ছে। এটা হচ্ছে তাদের প্রচেষ্টা থাকবে attract to top global talent, Sara world থেকে গ্লোবাল ট্যালেন্টদেরকে কানাডাতে আনার জন্য মূলত এই প্রসেসটা। অলরেডি আপনারা জানেন যে গ্লোবাল ট্যালেন্ট স্ট্রিম নামে একটা প্রোগ্রাম ছিল কানাডাতে, বর্তমানে আছে। তো এখানে এই প্রোগ্রামে কানাডা লিবারেল পার্টি নতুন এখানে ডাইমেনশন আনতেছে গ্লোবাল স্কিলস স্ট্র্যাটেজি নামে। তো এর ফলে তারা প্ল্যান করতেছে ইউএসএ যে সমস্ত ওয়েল স্কিল পিপল রয়েছে তাদেরকেও এখানে তারা টোপ দিচ্ছে, তারাও এখানে ইউএসএ ছেড়ে কানাডাতে আসবে। এই তার তার মানে এখানে আপনার সুযোগ সুবিধার পরিমাণটা সেই স্কেলে তারা এখানে দিচ্ছে। এবং এখানে আরেকটি বিষয় সেটা হলো যে এখানে সবাই কিন্তু সুযোগ পাবে না, কিন্তু বিশেষ সেক্টরে যারা স্কিল পিপল তারা কিন্তু খুব সুপার একটা সুযোগ এখানে পাবেন। এখানে the Global Skill Strategy is a federal program that helps eligible Canadians business hire skill workers from around the world with priority work permit processing in two weeks. তো এই কানাডার যারা এই সমস্ত আপনার গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে এমপ্লয়ারের চেয়ারে বসে আছেন, তারা যাতে দক্ষ পিপলদেরকে সারা ওয়ার্ল্ড থেকে হায়ার করতে পারে, সেক্ষেত্রে দুই সপ্তাহের মধ্যে তাদেরকে আনার জন্যে বা তাদের এই ওয়ার্ক পারমিটের প্রসেসিংটা যাতে কমপ্লিট হয় সেরকম একটা স্পিডি প্রোগ্রাম হবে এই গ্লোবাল স্কিলস স্ট্র্যাটেজি। তো এক্ষেত্রে অবশ্যই আপনার যে প্রফেশন সেটা হতে হবে সেই ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে সেরাদের মধ্যে অন্যতম, কারণ আপনাকে প্রয়োজন কানাডিয়ান এমপ্লয়ারের সেই ধরনের কোনো লুক্রেটিভ প্রফেশনে যদি থাকেন তাহলে আপনি এই দুই সপ্তাহের মধ্যে যে প্রসেসিং হবে সেই প্রসেসটার মধ্যে আপনি পড়ে যেতে পারবেন। এখানে দেখুন কিছু কোটেশন বা কিছু statement. The Liberal Party plan includes new projects that could help high growth Canadian business and entrepreneurs attract talent. It also mentions an intention to draw highly skilled workers from the U S in particular. The party also says it will work with provinces and territories to streamline and speed up recognition uh, of foreign credentials and international professional experience. তো বুঝতে পারতেছেন যে এখানে যেগুলো ওয়ার্দি ওয়ার্ল্ড ওয়ার্দি প্রফেশন সেগুলো এখানে বিশেষ সুযোগ পাবে। এবার আসি লিবারেল পার্টির বেশ কিছু প্রমিস, সেগুলো আপনাদেরকে জানিয়ে দেই তারা কি কি করতে চেয়েছিল। তারা এখানে বলেছিল যে ডিজিটাল সার্ভিস টুল ইমপ্রুভ করবে, যাতে করে আপনারা যে ব্যাকলগের থেকে অনেকে কষ্ট পাচ্ছেন, বিশেষ করে ওয়ার্ক পারমিট হোল্ডারদের খুব যাতা অবস্থায়। এখানে আপনারা সাম্প্রতিক সময় আমাদের এই চ্যানেলে শুনেছেন যে এখানে এলএমআই প্রসেসিং যেখানে ষাট দিনের মধ্যে হওয়ার কথা অনেকে একশো ষাট দিনও পাচ্ছেন না। এই ধরনের বিষয়গুলোকে মিনিমাইজ করার জন্যে তারা এখানে ডিজিটাল সার্ভিস টুলটা চালু করবে। তারপরে লিগাল এইড সার্ভিস তারা দিবে অ্যাসাইলাম সিকারদেরকে। প্রকৃতপক্ষেই যারা অ্যাসাইলাম ক্লেম করার জন্য এলিজিবল সেই সমস্ত ব্যক্তিকে গভর্নমেন্ট থেকে এখানে লয়ার নিযুক্ত করে তাদেরকে প্রপার সার্ভিস দেওয়া হবে, যাতে করে খুব দ্রুত তাদের সমস্যাগুলো সমাধান হয়। এবং এখানে আরেকটা অ্যালার্মিং নিউজও আছে, যেটা হচ্ছে যারা এখানে এই সমস্ত অ্যাসাইলাম কেসে যাদের যারা উইন করতে পারবেন না তাদেরকে ডিপোর্ট করার জন্য রিমুভ করে দেওয়া হবে কানাডা থেকে। এটার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা তারা গ্রহণ করবেন। তো এটা অবশ্য অবশ্যই দরকার কানাডার জন্য, তাদের অস্তিত্ব, তাদের সব কিছুকে ঠিক মতো চালানোর জন্য। এই জন্যে এই বিষয়টিকে নেগেটিভলি আমরা নিচ্ছি না, পজিটিভলি আমরা দেখতেছি। যারা রিয়েল অ্যাসাইলাম ক্লেমার তাদের কেসগুলো যাতে উইন হয় সেটা আমরা চাই। Increasing resources বর্ডার সিকিউরিটি, আপনারা জানেন যে ট্রাম্প কিন্তু কানাডাকে এখানে ব্লেম করেছে যে কানাডা গভর্নমেন্ট প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে না বর্ডার সিকিউরিটির বিষয়ে। তো সেই জায়গাতে কিন্তু এখানে আরও বেশি ইনফোর্সমেন্ট বাড়ানো হবে, বিশেষ করে ইমিগ্রেশন ফ্রডের বিষয়ে, তারপরে ভিসা রিকোয়ারমেন্টের বিষয়গুলো আরও বেশি করে খেয়াল করা হবে, যাতে করে এখানে কোনো ফাঁক ফোকর না থাকে। Continuing to administer immigration as a shared responsibility with the government of Quebec. Quebec province আপনারা জানেন আলাদা করে তাদের তাদের কার্যক্রম পরিচালনা করে, এখানে তাদের সাথে শেয়ারিংটা যাতে আরও ডেভেলপড হয় সে বিষয়েও তারা এখানে বিশেষ খোঁজখবর নেবে, বিশেষ খেয়াল দেবে। তো আমরা আজকের আলোচনাতে আপনাদেরকে কয়েকটি কোর পয়েন্ট তুলে ধরার চেষ্টা করেছি। গ্লোবাল স্কিল স্ট্র্যাটেজি নামে একটা বিশেষ ওয়ার্ক পারমিট চালু হতে যাচ্ছে। ইমিগ্রেন্ট ভিসাদের সরি ইমিগ্রেন্ট নিয়ে ভিসা নিয়ে যারা আসতে চান তাদের জন্য এখানে যে কোটা সেটা আগের মতোই বহাল থাকবে। এটা একটা গুড নিউজ। কনজারভেটিভ আসলে মিনিমাম দুই লক্ষ কমে যেত বা দেড় লক্ষ কমে যেত, তো এটা বহাল থাকতেছে। এবং যারা টেম্পোরারি রেসিডেন্ট তাদের অনেককে পিআরে কনভার্ট করা হবে এবং যারা এখানে অযথা এখানে ভিড় করতেছেন তাদেরকে চলে যেতে বাধ্য করবে। তো আশা করছি আজকের আলোচনাগুলো অনেকে এখানে সমৃদ্ধ হবেন। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।